আর অনেক সুন্দর সুন্দর মাছ এসেছে, সেগুলো আমি ভিডিও করে আপনাদের মাঝে দেখাচ্ছি ইনশাল্লাহ। তো ও সুন্দর বোয়াল মাছ, হ্যাঁ বোয়াল মাছটা একটু দাঁড়া করান।
আর বল করতেছে আর সাগর, হ্যাঁ বুঝাবে তো পাতা থেকে মাথা পর্যন্ত
হ্যাঁ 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 ধন্যবাদ।
তুই করবো না।
এই চিংড়ি মাছগুলি আপনারা কোন জায়গা থেকে আনছেন একটু বলতে পারবেন? কোন নদীর মাছ?
তিতাস নদীর খেয়ার মাছ।
এই মাছগুলির দাম কেমন হইতে পারে একটু দাম বলেন। হানিফ ভাই বলেন তো কত হইতে পারে? সাড়ে চার থেকে পাঁচ হাজার। হ্যাঁ? খুব সুন্দর মাছ, চিংড়ি মাছগুলো অত্যন্ত বড় সরু মাছ। আর এই মাছগুলো আসলে সব সময় পাওয়া যায় না, যখন খেয়াও দীর্ঘদিন পরে উঠায় তারপর থেকে মাছগুলি পাওয়া যায়। আর বোয়াল মাছটা কত হইতে পারে ভাইয়া? এরকম। আর কই মাছগুলি, চেদুরি মাছগুলি
এই তাই বেচারা।
দুই হাজার বাইশশো। খুব সুন্দর মাছ, খুব খুশি হলাম। আমাদের এলাকা ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর তিতাস নদীর মাছ, খুব চমৎকার সুন্দর মাছ রয়েছে, আপনাকে দেখালাম না ইনশাল্লাহ।
কই মাছ তো ঠিক আছে, আর কই বাড়ি তো
হ্যাঁ বজরুলি হ্যাঁ খাইলে ফল না খাইতাম অনেক এখন মাছ না হচ্ছে এখন যাবো
এই মাছটি চাচ্ছেন কত একটু দামটা জানতে পারি? এগুলি কত চাচ্ছেন?
সাড়ে চারশো।
চারশো পঞ্চাশ। এগুলি কার?
এটি আমার ভাই।
বিক্রি
কেমন লাগতো না? খারাপ হলে কালকে কবি যে তুই মাছটা আমার কি দিছ।
তাই মনে হয় যেতাম আছে
তিতাস নদীর মাছ।
এরপর আমি মাছ যেতে রাখতে না আবারে
ওটা একটা সংবাদ বইরে দাও।
ঠুঙ্গা আছে।
চারশো টাকা বাইরে চারশো টাকা বিক্রি হয়েছে।
এই মাছগুলির দাম কত যাচ্ছে?
এটির দাম চাইছি বারোশো টাকা।
যারা এক রেট এক হাজার, আর এটি চারশো টাকা বিক্রি হয়েছে।
তাহলে এগুলো বারোশো যাচ্ছেন, এগুলো বারোশো নাকি? হ্যাঁ।
হুবাই ফেসবুকে ছাড়বো নাকি? না সাংবাদিক? না, হুবাই সাংবাদিক।
ভাই মাছগুলি কোন খাত থেকে আসছে?
বাইরে সাত দিলে বিলার, সাত দিলে বিলের।
সাতবেলা বিলে।
জি, আপনারা মুতি মাছ
ও, আর আগের যে মাছগুলি সেটা ছিল আপনার নদীর না?
নদী নদী আর সাত দিলে বিলার, সাত দিলে বিলার
কি কি এটা কি কি মাছ? কি কি মাছ এগুলি?
টাকি মাছ, কই মাছ, শিং মাছ
শিং আছে, সেগুলো আছে।
কত হলে যা বিক্রি করবেন এই মাছগুলি একটু জানতে পারি?
এবার দাম তাহলে আটশো নিলে একদম পাঁচশো টাকা পড়বো।
আহ আর এগুলি খলসা,
এগুলো একশো
একশো
খলসা মাছের দাম কম,
দেখো একশো।
মাত্র। খোলসা মাত্র দাম কম।
বুঝতে পারছি। এখনো হায়দরনগর বটতলি বাজার মাছ তেমন একটা আসে নাই, তবে যেগুলো আসছে আমি আস্তে আস্তে ধীরে ধীরে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই গুড়া মাছ করতে আনছেন ভাইয়া?
বহুত দূরে।
হ্যাঁ, নদীর মাছ।
মাল্লাঙ্গে মাল্লাঙ্গে
হ্যাঁ, ভালো গ্যাঙ্গের। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দাম চাচ্ছেন কত?
দেড়শো টাকা দি।
এটা একশো পঞ্চাশ। আর চিংড়ি দুইশো। মাছ তো আজকে অনেক সুন্দর মাছ।
আমরা শুনবো সস্তা মারা নোট কিছু বাগিয়ে গেছিস নাই একটা। ও এই ব্যাপারে।